দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের আজকেই যে টেস্টটা ছিল, পাঁচশো পনেরো রানের টার্গেটে যখন বাংলাদেশ ব্যাট করতে নেমেছিল, মোটামুটি একশো আটান্ন রানে আমাদের চার উইকেট শেষ। প্রথম থেকে অ্যানালাইসিস করতে চাচ্ছি যে এটা হচ্ছে বাংলাদেশের আজকে যখন ব্যাটিং করতে নামলো, ভেরি পজিটিভ স্টার্ট ছিল, খুবই ভালো সূচনা ছিল। জাকির হাসান, সাদমান ইসলাম দুজনেই অ্যাটাকিং ক্রিকেটটা খেলতেছিলেন। আনফর্চুনেটলি গালিতে যে ফিল্ডারটা ছিলেন যশস্বী জয়সওয়াল, উনি খুবই ভালো একটা ক্যাচ ধরেছেন। এরকম ক্যাচগুলো যখনই আপনি ধরেন না, ম্যাচের তক্তা কিন্তু পাল্টে যায়, ম্যাচটা এদিক থেকে এদিক হয়ে যায়, ম্যাচের তক্তাটা পাল্টে যায়। কারণ প্রেশার সিচুয়েশন, একটা টিম ব্যাটিংয়ে নামছে, তারা টার্গেটটাকে ফলো করতেছে, যদিও টার্গেটটা অনেক বড়, সেরকম একটা টার্গেটে খেলতে নেমে যখন পজিটিভ ইন্টেন্ট নিয়ে খেলতে নামে, তাদেরকে এরকম হার্ড টেকিং ক্যাচ ধরে ফিরিয়ে দেওয়াটা একটা ভালো দলের বৈশিষ্ট্য। তো এই ছিল জাকির ইসলা জাকির হাসানের আউটের কথা। জাকির হাসানের আউটের পরে ব্যাটিং করতে নামলেন হচ্ছে আপনার নাজমুল হাসান শান্ত। বেশ ভালো ব্যাটিংটা করে যাচ্ছেন এখনও পর্যন্ত, কোয়াইট গুড। সাদমান ইসলামের কথা বলতে চাই। সাদমান ইসলাম রবিচন্দ্রন আশ্বিনের যেই বলটাকে কবজির মোচড়ে ঘুরে সিঙ্গেল বেট করতে গিয়ে আউট হলেন, সেটা সাদমান ইসলামেরও দোষ নাই, বলটাই ছিল এরকম, হঠাৎ করে বাউন্স লাফিয়ে উঠছে। তো শর্টে যে প্লেয়ারটা ছিলেন শুভমান গিল, উনিও লাফিয়ে পড়ে সামনের দিকে বেশ ভালো একটা ক্যাচ ধরেছেন। থার্ড যে উইকেটটার পতন ঘটছে মমিনুল মমিনুল হক। এই সিরিজটাতে মমিনুল হকের তেমন একটা পারফরমেন্স ছিল না। মমিনুল হক প্রথম থেকেই বেশ প্রেশারে ছিলেন, চাপে ছিলেন। তো মমিনুল হক যেই বলটাকে বোল্ড আউট হলেন রবিচন্দ্রন আশ্বিনের বলে, সেই বলটা লাইনেই উনি ঠিকমতো যেতে পারেন নাই, কিংবা আপনি বলতে পারেন রবিচন্দ্রন আশ্বিন তাকে বাধ্য করছেন তার ব্যাটটা একটু ভিতরের দিকে খেলার জন্য, যার কারণে বলটা বাইর সাইড দিয়ে বের হয়ে তার স্টাম্পে আঘাত হানে। তো ভেরি গুড ডেলিভারি ছিল এটা রবিচন্দ্রন আশ্বিনের, যে তিনি মমিনুল হককে পরাস্ত করতে পেরেছিলেন। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেই কথাটা এখন বলতে চাচ্ছি সেটা হচ্ছে মুশফিকুর রহিম, মিস্টার ডিপেন্ডেবল, আমরা তাকে মিস্টার ডিপেন্ডেবল হিসেবে জানি। এখনও পর্যন্ত বাংলাদেশের পক্ষে টেস্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হচ্ছেন আমাদের mister dependable Mushfiqur Rahim. But আজকে তিনি যেই কাজটা করলেন সেটা হচ্ছে পাড়ার ক্রিকেটটা বোঝেন দর্শক, ছোটোবেলায় যখন আমরা ক্রিকেট ক্রিকেট খেলতাম তখন আমাদেরকে চারপাশ থেকে ঘেরাও দিয়ে আউট করার জন্য, দ্রুত আউট করার জন্য বেশ একটা ভালো ব্যাটিং করতাম না তো, তো একদম শর্টে একজন থাকতেন, অফ শর্টে একজন থাকতেন, লেগ শর্টে একজন, কোমরের কোনায় একজন, কিপারের সাথে এরকম পাঁচ ছজন প্লেয়ার আমাদেরকে ঘেরাও দিয়ে রাখতো। আর একজন আসতো একজন স্পিন বোলার, মানে যাতে আমরা কোনো রকমে যদি বলটাকে ঠেকাতে চাই, যাতে ব্যাটের কোনায় কাঞ্চিতে লেগে আপনার ক্যাচ হয়ে যায়, এরকম কিছু একটা। তো তখন ওই সিচুয়েশনটা থেকে বের হতে আমরা কি করতাম, বল আসলে কোন দিকে বল যাবে না যাবে সেটা দেখার কোনো বিষয়বস্তু না, ব্যাট চালাইতাম যেদিকে যাওয়ার যাবে, হয় আউট হইতাম নয় ফিল্ডার একটু ছড়ায় ছিটা যেত। তো মোস্ট প্রবাবলি মিস্টার ডিপেন্ডেবল আজকে সেই থিওরিটাই অ্যাপ্লাই করেছিলেন। সেটা হচ্ছে রবিচন্দ্রন অশ্বিনকে একটা ছক্কা মারলেন। ছক্কা মারার পরেও যখন ফিল্ডাররা সরছিল না, তাকে ঘেরাও দিয়ে ধরে রেখেছিল, তখন তিনি নেক্সট বলটাতে আবারও বাউন্ডারি হাঁকাতে গেলেন, কিন্তু কোথায় ধরা পড়লেন যে আপনার স্ট্রেটে সোজাসুজি আপনার কে এল রাহুলের হাতে গিয়ে ধরা পড়লেন। তো অবশ্যই কে এল রাহুলের ক্যাচটা খুবই ভালো ছিল, সামনের দিকে ঝাঁপিয়ে পড়ে তিনি যে ক্যাচটা ধরেছেন অনেক ভালো ছিল। বাট মুশফিকুর রহিমের মতো একজন অভিজ্ঞ খেলোয়াড়ের কাছ থেকে চাপ নিতে না পেরে এই সময় এই শট খেলাটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। হ্যাঁ ঠিক আছে, মেবি তারা চাচ্ছিল যে রানের গতিটাকে একটু বাড়িয়ে নেওয়ার জন্য, রান রানের চাকাটাকে সচল রাখার জন্য এটা চাচ্ছিলেন, কিন্তু মুশফিকুর রহিম ভাই আপনি আপনি আমাদের মতো পাড়ার ক্রিকেটার না যে আপনাকে চারপাশ থেকে ঘেরাও দিয়ে ধরলে আপনি প্রেশার রিলিজ করার জন্য, ফিল্ডারদেরকে সরানোর জন্য আপনি জোরে জোরে শট খেলা শুরু করবেন। আপনাকে হাজারটা প্লেয়ার ঘিরে ধরুক না ভাই, আপনি খেলবেন এমনভাবে বলই সরবে না জায়গা থেকে। তো এই ছিল মুশফিকুর রহিমের কথা, এরকমটা আমরা এক্সপেক্ট করি না। দর্শক, আপনারা হয়তোবা খেলাটা দেখেছেন, কোন সিচুয়েশনে বাংলাদেশের কিভাবে ব্যাটিং করার দরকার অনেক সময় আমরা সেটাই ভুলে যাই। তো দর্শক, আপনাদের কি মনে হয় আসলে বাংলাদেশের ক্রিকেটাররা কি কখনোই পাড়ার ক্রিকেট থেকে বের হয়ে আসতে পারবেন? স্পেশালি মুশফিকুর রহিমরা যখন এই ধরনের ইনিংস খেলেন তখন নিজেদের কাছে নিজের ভালো লাগে না, তাদের কাছে কতটা ভালো লাগে সেটা জানি না। তো দর্শক, আপনাদের কি মনে হয় যে মুশফিকুর রহিমদের কোথায় ডেভেলপ করা উচিত আরও ক্যারিয়ারের শেষ দিকে এসে, সেটা অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্টস করে জানায় যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।